আসসালামু আলাইকুম। তো আপনারা থাম্বনেল অবশ্য দেখেছেন, লাল প্রোফাইল পিক বাংলাদেশের জার্সি পরা নিজের নাম দিয়ে নিজের ফেস দিয়ে এটা খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। তো এই ছোট্ট একটা অ্যাপস আপনাদের ডাউনলোড করলে সবচেয়ে ভালো হয়। অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে সার্চ দিবেন বি I N J, তাহলে কিন্তু অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসের ভিতরে ক্লিক করবেন। এই অ্যাপসটি প্রথমবার আপনারা একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুলতে হয়, তারপরে অ্যাপসের ভিতরে আপনি ঢুকতে পারবেন। অ্যাকাউন্ট খুলতে হলে আপনাদের এই মাথা আইকনে ক্লিক করে কিন্তু আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি দেখাবো অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনারা এই কর্নারে অ্যাপস এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এই যে এখানে ফলো করেন ইমেজ ক্রিয়েটার, তো এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন, অবশ্যই আপনাদের নেট কানেকশন অন থাকতে হবে। তারপর এখানে একটা ডিসক্রিপশন আপনি দেখতে পাবেন। এখানে একটা ডিসক্রিপশন আপনাদের দিতে হবে। সো ভিউয়ার্স, তো এখানে একটা ডিসক্রিপশন আছে, এখানে আমি লিখে দিয়েছি। তো এই লেখাগুলা আপনারা চাইলে কপি করে নিতে পারেন, আমার ভিডিও ডিসক্রিপশনে এই লেখাগুলা দেওয়া থাকবে, ঠিক আছে? সেখান থেকে কপি করে নিয়ে আপনারা এরকম ধরনের পিক ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে এই ক্রিয়েট অপশনে ক্লিক করলাম, তারপর দেখি কোন ধরনের পিক আসে। তারপর যদি আপনি মেয়ে হন, আপনি অ্যাপ্লাই করবেন, ডিসক্রিপশনে লিখবেন মেয়েদের পিক চান, তো কোন ধরনের পিক চান, ঠিক আছে? আপনি যেই ধরনের পিক চান ওই ধরনের লিখতে হবে। তো এখানে আপনি যেই ধরনের পিক চাইবেন ওই ধরনের পিক আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? শুধু।